বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদ
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ ইসলামী সমন্বয় যুব পরিষদ বাংলাদেশ ইসলামী সমন্বয় সাংবাদিক পরিষদ বাংলাদেশ ইসলামী সমন্বয় ছাত্র পরিষদ
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
ভাষা দিবসের স্মরণে
ডানে বাতায়।
ধন্যবাদ। আমরা জানি যারা রক্ত দেয় যুগে যুগে তারা অমর হয়ে যায়। রক্ত 52-র চেতনা আর 24-এর অনুপ্রেরণা নিয়ে আমরা নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন নিয়ে এগিয়ে যাচ্ছি। বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদ একটা স্বেচ্ছাসেবক সংগঠন, এখানে কারোর আসতে কারোর কথা বলতে কোনো বাধা নেই। এই যখন বলছিলাম, বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদের অন্যতম মহিলা সম্পাদিকা জনাব কলি সংক্ষিপ্ত বক্তব্য রাখবে। কলি।
বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদ থেকে আপনাদের সবাইকে জানাই হাজারো শ্রদ্ধা ও সালাম। ধন্যবাদ। আমরা সবাই আজকে আবার এক হতে পেরেছি, ভালো লাগছে। আর আমরা বারবার বলছি, এটা একটা অরাজনৈতিক সংগঠন। আমরা বারবার
জীবনে করোনা বিড়ম্বিত তারে। আজি খুলিও হৃদয় দ্বার খুলিও, আজি খুলিও আপন পর ভুলিও। 21 মানে ভাষার কথা, 52-র আন্দোলন, 21 মানে ভাষার জন্য তাজা প্রাণ বিসর্জন। শ্রদ্ধেয় অধ্যকার, 21শে ফেব্রুয়ারি মাতৃভাষা দিবসে আয়োজিত অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি, সভাপতি, আমাদের গণ্যমান্য প্রাণের সংগঠন, অঙ্গ সংগঠন সকল নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে ভাষার মাস, আমি আসলে আমাদের বিশিষ্ট কবি গবেষক মাহমুদুল হাসান নিজামীর কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলতে চাই, আমিও 21শে ফেব্রুয়ারির পক্ষে নয়, যদিও বাংলাদেশের একটা কালচার হয়ে গেছে, তবু আমাদের মনে রাখতে হবে, আমাদের ভাষার মাস ফাল্গুন, আমাদের ভাষার মাস, আমি ফাল্গুনকে মনে করি, 8ই ফাল্গুন আমাদের মাতৃভাষা দিবস। আমি তার সাথে একমত, সহমত। আপনারাও আস্তে আস্তে বাংলার কালচারটাকে লালন করবেন, বুকে ধারণ করবেন, এটাই আমাদের কাম্য। আমরা বাঙালি হিসেবে মাথা উঁচু করে বাংলা ভাষায় দাঁড়াবো। সুতরাং আজকের 21শে ফেব্রুয়ারি প্রথাগতভাবে আমাদের পালন করতে হচ্ছে, তাই কিছু আর বলার মতো নাই। বাংলা ভাষার দিনে আমরা 8ই ফাল্গুন আগামীতে যাতে এভাবে আমরা একটা ব্যতিক্রম কর্মসূচি করবো, আগামী বছর 8ই ফাল্গুন আমরা এই অনুষ্ঠানটি পালন করবো। এটা আমি আমাদের নেতৃবৃন্দের কাছে দাবি রাখি, আমার ব্যক্তিগত অভিমত রাখি। যাই হোক, এই দিনে ইংরেজি হোক আর বাংলাই হোক, এই দিনে আমাদের দেশের দামাল ছেলেরা ভাষার জন্য বুকের তাজা রক্ত ঝরিয়েছেন, তাদের সেই রক্তের ঋণ আমরা কখনো শোধ করতে পারবো না। তারা আমাদেরকে একটা সুন্দর স্বাধীন বাংলাদেশের ভিত রচনা করে গেছে, তাদের রক্তের মাধ্যমে আমরা আজকে স্বাধীন। আমরা তাদের কখনো ভুলতে পারবো না, ভুলবো না। তাদের স্মরণে আমরা কখনো মরণেও ভয় করি না। আপনারা এই দিনটার তাৎপর্য অবশ্যই উপলব্ধি করবেন। আজকে বাংলা ভাষা আন্তর্জাতিক মাতৃভাষা হিসেবে স্বীকৃতি লাভ করেছে। 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা হিসেবে বিশ্বের দরবারে মাথা উঁচু করে প্রতিষ্ঠা পেয়েছে। আপনারা এই দিনটার মর্যাদা দেবেন। আর এরকম কর্মসূচি আমাদের বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদের পক্ষ থেকে আমরা কোনো কর্মসূচি বাদ দেব না। যে কোনো জাতীয় কর্মসূচিতে আমরা আপনাদের সম্মুখে আসবো, এভাবে র্যালি করব, আপনাদের সাথে মিশবো। আমরা চাই আপনাদের মাঝে সকলে মিলেমিশে একাকার হয়ে যেতে। আমাদের এই কর্মসূচি সবসময় বহমান থাকবে। আমরা চাই আমাদের এই ইসলামী সংগঠনের মাধ্যমে আমাদের এই সংগঠনকে আমরা আরও অগ্রগতি করবো, আরও এগিয়ে যাব। আপনারা যেখানে আছেন, আপনারা এই দলের সাথে সম্পৃক্ত হবেন। আপনাদের সম্পৃক্ততা আমি কামনা করি। বাংলাদেশ ইসলামী সমন্বয়ের প্রতিষ্ঠাতা সভাপতি ডাক্তার SM Sarwar, উনি অত্যন্ত মহৎ হৃদয়ের মানুষ। ওনার যোগ্য নেতৃত্বের কারণে আজকে আমরা সমবেত হওয়ার সুযোগ পেয়েছি। আমরা ওনার জন্য দোয়া করি। ওনার হাতকে শক্তিশালী করতে পারলে আমরা সংগঠিত হতে পারবো, বাঁচিয়ে রাখতে পারলে আমরা আরও সুফল বয়ে আনতে পারবো বাংলাদেশের জন্য। ওনার মতো মহৎ লোক আমাদের সমাজে আরও তৈরি হওয়ার মতো আমাদের মন মানসিকতা তৈরি করতে হবে। ওনাকে আমাদের সাপোর্ট দিতে হবে। এখন এই সংগঠনের বিরুদ্ধে কিছু কুচক্রী মহল আমাদের দুর্নাম রটানোর জন্য পায়তারা করছে। আপনারা কারো কথায় বিভ্রান্ত হবেন না, তাদেরকে আপনারা কণ্ঠরোধ করবেন, তাদেরকে সোচ্চারভাবে হুঁশিয়ার করে দেবেন যে আমাদের এখানে কোনো মত পার্থক্যের কোনো জায়গা নাই। আমরা সবাই একতাবদ্ধ আছি, একতাবদ্ধ থাকবো। বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদ অবশ্যই জনকল্যাণমুখী, জনকল্যাণে আমরা নিবেদিত থাকবো। আন্তর্জাতিক বিভিন্ন ইস্যুতে আমরা আপনাদের সামনে আসবো, আপনারা আমাদের সাথে থাকবেন এবং এই সংগঠনকে ভালোবাসবেন। আমাদের এই সংগঠনের পথ চলা দীর্ঘজীবী হোক, এই পথ মসৃণ হোক, সবার এই উদাত্ত আহ্বান জানাই। আমাদের এই সংগঠনের মাঝে জন্য আপনারা দোয়া করবেন, যেন সুস্থ থাকে, আমাদের সবার সাথে যেন সে মিলেমিশে একাকার হয়েছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদ দীর্ঘজীবী হোক।